এসব জায়গায় দিনের বেলায় কেউ আসার সাহস কিভাবে করবে? আমাদের কুত্তা কোথায় থেকে চিনি?
<laughs> না, না, সাইডে গেছে।
একটু পানি খাবো আমি। এই যে পুরা পরিষ্কার, কিচ্ছু নাই।
আচ্ছা, দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু খুবই ভুতুড়ে এই প্লেসটা।
পুরা পরিষ্কার।
দাদা,
হ্যাঁ।
এই জায়গাটা সম্পর্কে কিছু বলেন।
এটা তো বলার নাই, এদের দেখলে বোঝা যায় অন্ধকার টাইপের দেখতেছেন না?
আগে আরো বেশি অন্ধকার ছিল, তাই না?
পুরা অন্ধকার।
এখানে নাকি
এমন অন্ধকার আছিল, এখানে পাগলা ভূত আছিল।
আচ্ছা।
মানে ওই পাগলা টাইপের, যে সময় ওনার পাগলটা হয়, হ্যাঁ। অমাবস্যা বা পূর্ণিমা, এই সময় উনি বাইর হয়।
ভূতটা?
যে সময় বর্ষাকাল, ওই সময় তো আসা যায় না এগুলাতে, পানি হয়।
হ্যাঁ। পানি হয় না?
ওই সময় আর পূর্ণিমা বা অমাবস্যার সময়, এগুলাতে মানে বিভিন্ন রকমের ভয়ানক শব্দ পাওয়া যায় আর কি।
হ্যাঁ। এগুলাতে?
হ্যাঁ, হ্যাঁ।
এটা আমরা
আমি শুনছিলাম আর কি আমার দাদার কাছ থেকে, কিন্তু আমি তো শুনি নাই।
মানে দেখেন নাই নিজের চোখে?
না, না, না। ওই উপর সাইডে বলে, হ্যাঁ। এই একটা বিশাল বড় পাগলা ভূত। হ্যাঁ।
হ্যাঁ।
ওই উপর সাইডে বিশাল বড় মানে একটা গাছ পড়ছিল।
পাগলা ভূত থাকতো। হ্যাঁ।
মানে দুই পা দুই পাহাড়ে দিয়া দাঁড়ায় আছিল বলে উনি।
হ্যাঁ।
মানে দাঁড়ায় আছিল, আর মাঝখানে যন্ত্র।
<laughs> এই যে দেখেন, ভুতুড়ে প্লেস।
এই হলো অবস্থা। বর্ষাকালে এইসব ইয়েগুলা গাছের চিপা চাপাই থেকে বড় বড় সাপ বাইর হয়।
এখান থেকে না?
দেখা যায় তো, এগুলা এই জায়গায় আসলে।
এই প্লেসটা দেখেন কি সুন্দর।
এই জায়গাতে আগে, যে সময় মানে ভূতের উপদ্রব আছিল, সে সময়কালে আমাদের তো কিছু সাধক আছে যে যে জায়গায় ভূত বা, হ্যাঁ।
হ্যাঁ।
দানব বিভিন্ন কিছু থাকে, ওই জায়গায় ওনারা ধ্যান ধারণা করে, বুঝছেন?
হ্যাঁ।
তো উনি এখানকার জায়গায় থাকা অবস্থায় এখানে এসে নাকি উনি গোসল করে।
এই জায়গায়?
ওনার যতটুকু অর্জন করছে, সম্ভবত ওনার টার্গেট ফিল আপ হওয়ার পরে উনি চলে গেছে।
আচ্ছা।
প্রায় 3 বছর যাবত উনি এখানে অবস্থান করছিল। আবার যে জায়গায় গেছে ওইটা নাকি আরো বেশি ভয়ানক ছিল। এই যে এই জায়গায় আছিল, দাঁড়ায় আছিল ওই পাগলা, পাগলা।
পাগলা ভূত।
এই যে এই সাইডে একটা ইয়ে আছে, হ্যাঁ। সামান্য রাস্তাই বলা চলে, কিন্তু রাস্তা না, এটা জঙ্গল দেখা যায়।
আচ্ছা।
মানে এই জায়গায় বলে উনি দাঁড়াইছিল এভাবে, দুই সাইডে দুইটা পাও দিয়া, সেগাইয়া দাঁড়ায় আছিল।
হ্যাঁ।
আর কে বলে রাইতে আইছিল উনি মাছ ধরতে। মানে ছোট নদীর ইচা আছে না?
হ্যাঁ।
এগুলা ধরতে আইছিল। আইসা দেখে তো উনি অবস্থা খারাপ। মানে ওনারে দেখার পর উনি তো প্রায় জ্ঞান হারিয়ে যাওয়ার অবস্থা।
হ্যাঁ।
কোনো রকম তাড়াহুড়ো কইরা বাইরে গেছিল, পরে ওই এলাকায় যায়া লোকজনরে খবর দিছে উনি, বুঝছেন?
হ্যাঁ।
খবর দিয়া পরে বড় বড় কবিরাজ থেকে তাবিজ তুবিজ নেওয়ার পর, এখন কোনো মতে সুস্থ আছে।
হ্যাঁ।
আর মাঝে মাঝে বলে এই জায়গায় দেখা যায় যে, মানে সাদা কাপড়ের মানুষ বসে থাকে, দাঁড়িয়ে থাকে, কান্নাকাটি করে।
এই জায়গায়?
হাসে, মানে পাগলা টাইপের যা যা করার করে আর কি।
এই প্লেসটা দেখেন একটু ঠান্ডায়, এইখানে কে গোসল করতে পারবে? গরমের দিনে গোসল করতে আরাম লাগবে।
কেউ গোসল করতে যায়, তাহলে ওনার সম্পূর্ণ অচল হয়ে যাবে।
হ্যাঁ। পুরা অচল?
হ্যাঁ, পুরা ঠান্ডা।
সচল হতে কতক্ষণ লাগবে?
এটা গরম পানি ব্যবহার করা লাগবে, তার আগে হবে না। এসব জায়গায় দিনের বেলায় কেউ আসার সাহস কিভাবে করবে? ভুলে কল্পনা করবে না যে এসব জায়গায় আসা একলা একলা। এখন তো আমরা জানি যে এই সময় ফাল্গুন চৈত্র মাসে পানি কমে যায়।
হ্যাঁ।
এই কমার পরেও তো এইটুক আছে। যে সময় ভরপুর বর্ষাকাল বৃষ্টি হয়, ওই সময় তো এদিকে যাওয়া যায় না, পানির স্রোত প্রচুর।
পানির স্রোত হয়।
দেখছেন তো যে ধরনের গাতা হয়ে গেছে, মানে পানির স্রোতে পানি কাটতে কাটতে এ ধরনের পাথর, পর্যন্ত কেটে গেছে।
হ্যাঁ,
আর এই পাথরের পানি তো জানেন খুবই ঠান্ডা এবং এগুলো হবে বিশুদ্ধ।
খাওয়া যায়?
খাওয়া যায় অবশ্যই, এগুলা খাওয়া যায়। আমাদের কুত্তা কোথায় থেকে চিনি?
<laughs> না, না, সাইডে গেছে।
একটু পানি খাবো আমি। এই যে পুরা পরিষ্কার, কিচ্ছু নাই।
আচ্ছা, দেখাই। এই যে দেখেন,
পুরা পরিষ্কার, পিওর। আচ্ছা, ওটা ফালাই দিই, আমি নতুন করে পানি খাই। ঠান্ডা।
<laughs> ঠান্ডা।
কইলজা ধরে গেছে।